হ্যালো সবাই, আমাদের প্রকল্প সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সমস্ত লিঙ্ক এই ভিডিওর বর্ণনায় রয়েছে। প্রিয় দর্শক, আমরা আপনাকে এটি পছন্দ করার জন্য অনুরোধ করছি। প্রকল্পটি ছড়িয়ে দেওয়ার জন্য আপনার থাম্বস আপ অত্যন্ত প্রয়োজন। GURU.Markets। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি দেখব। ABNB, টেকা ABNB। এই পর্যালোচনাটি 07 আগস্ট 2024 তারিখের ডেটা ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান ABNB Inc উপশ্রেণীর অন্তর্গত। অ্যাকোমোডেশন 50টি প্রতিষ্ঠান বিশ্লেষণে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। আসুন প্রতিটি সূচককে আরও বিশদে একটু এগিয়ে দেখি। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আমরা আপনাকে অধ্যয়নের অধীনে সংস্থার সমস্ত পরামিতিগুলি সাবধানে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। টিকারের কাঠামোর সাথে ডাটাবেসে অ্যাক্সেস সম্পূর্ণ বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার বন্ধুদের এবং পরিচিতদের নিরাপত্তা বিশ্লেষণের একটি লিঙ্ক প্রদান করুন। তাই আমরা অবশেষে শুরু করছি। কোম্পানির বাজার মূলধন ABNB $82.83 billion. $331 billion একটি উপশ্রেণীর মূলধন সহ। ABNB Inc 25.012%-এর একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর নেতাদের মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় $5.43 বিলিয়ন। $81 বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। ABNB 6.671% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ ABNB Inc উপশ্রেণীতে বাজার মূল্য 25.012%। ব্যালেন্স শিট মূলধন 6.671%, যা শেয়ার বাজারের মূলধনের তুলনায় 73% কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের মূল্যায়ন।
খারাপ বিয়োগ 1 পয়েন্ট। কোম্পানির চূড়ান্ত মূল্যায়ন ABNB Inc ভিডিওর শেষে উপস্থাপন করা হবে। শেষ পর্যন্ত বিশ্লেষণ দেখুন। কোম্পানির ঋণের পরিমাণ $1.575 বিলিয়ন। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশনের ঋণের দায় মূলধনের 29.0%। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের উপর ভিত্তি করে স্কোর ভালো 1 পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য 17.5 লাভ ব্যালেন্স 20.8 এর উপশ্রেণীর জন্য গড়ে, এটি উপশ্রেণীর তুলনায় 16% কম। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা মূল্যায়ন। ভালো 1 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $4,939 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য ফরওয়ার্ড আয় $3,404 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান মুহূর্তের তুলনায় 31.1% কম। উপশ্রেণীর সাথে তুলনা করে ভবিষ্যৎ লাভের প্রত্যাশিত কর্মক্ষমতার একটি মূল্যায়ন। সহনীয় বিয়োগ 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত 8.1। 2.3 এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে 252% বেশি। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য এর রাজস্বের মূল্যায়ন। খারাপ বিয়োগ 1 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $10,240 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব $7,060 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় 31% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের মূল্যায়ন। সহনীয় বিয়োগ 0.5 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল 48.2%, উপশ্রেণীতে গড় 11.1%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 37.1%।
উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন ভালো 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 1%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 2401% কম, এবং এটি কোম্পানির বর্তমান স্টক মার্কেট মূল্যের মধ্যে অমিল প্রতিফলিত করে ABNB, বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর বাজার মূলধনের পরিমাণ হল 11,992 হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য এটি 480 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 2398.3%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের পরিমাণ 715.1 হাজার ডলার। সাবক্যাটাগরিতে গড়ে 23,000 ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 3004%। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান ভালো 0.5 পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মী প্রতি বিক্রয় পরিমাণ 1483 হাজার ডলার। উপশ্রেণী দ্বারা 207 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 616%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান ভালো 0.5 পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারগুলি 2.6 শতাংশের সাথে সঙ্গতিপূর্ণ, যার উপশ্রেণীর জন্য গড়ে 5%। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য 32 শতাংশের একটি স্তর দেখায় ABNB Inc. উপশ্রেণীতে RSI স্তর 14 হল 45%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির তুলনায় বেশি উদ্ধৃত হয় ABNB Inc. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা ABNB এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত 12 মাসের স্টক ABNB Inc -6.9 শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে -7.6%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন।
চূড়ান্ত গ্রেড দেখানোর আগে দয়া করে আপনার স্টক রেটিং লিখুন ABNB এই পর্যালোচনা মন্তব্য। আপনার মন্তব্য চ্যানেলের উন্নয়নে ব্যাপক অবদান রাখে GURU.Markets। সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 0.5। উপশ্রেণীর গড় ফলাফল হল 1.3 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল 0.3 পয়েন্ট জন্য 0.5 পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে ABNB। আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডার টেবিলটি দেখুন, পিন করা মন্তব্যে এটির একটি লিঙ্ক। অর্ডার টেবিলে স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেমের সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের উপর ভিত্তি করে ABNB reference rating system GURU.Markets সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কারণে একটি চুক্তি খুলবেন না। ABNB Inc উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই সেরা দর্শক।